তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ তুলে সরব হলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব সহ গ্রামবাসীরা। পঞ্চায়েত প্রধান সহ সরকারি কর্মীদের বিরুদ্ধে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ তুলে এদিন কাজের দাবিতে পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মালদার মানিকচক ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, গ্রাম জুড়ে নিকাশির সমস্যার কথা মাথায় রেখে নূরপুর গ্রাম পঞ্চায়েতের খুমরি এলাকায় মোট 4টি জল নিকাশি ড্রেনের কাজের উদ্যোগ গ্রহণ করে পঞ্চায়েত কর্তৃপক্ষ। এর মধ্যে দুটি ড্রেনের কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু আরও দুটি ড্রেনের কাজ সম্পন্ন হয়নি। নিকাশি নালার কাজ সম্পূর্ণ না করেই টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান সহ সরকারি কর্মীদের বিরুদ্ধে। দ্রুত এই নিকাশি নালার কাজের দাবিতে এদিন পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে একটি অভিযোগ দায়ের করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব সহ গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শামিউল জানান,
রাস্তার অভিযোগ হয়েছে ড্রেনের।
হুম
আমাদের চারটা ড্রেনের অভিযোগ ছিল, চারটা হয়নি, দুটা হয়েছে।
হুম
দুটার পরে আমাদের ওখানে জলের উপরে জল থাকছে, ডেঙ্গুর চোটে লোক মরে যাচ্ছে, এ হচ্ছে অসুখের উপরে অসুখ, 15 দিন 20 দিন করে জল থাকছে এক জায়গায়।
হুম আচ্ছা,
আর ওই রাস্তারই বিল উঠিয়ে খেয়ে গেছে প্রধান মেম্বার, হ্যাঁ, পঞ্চায়েতের স্টাফগুলো।
হুম, আচ্ছা, কিসের কিসের টাকা উঠিয়ে নিয়েছে?
ওই নালার টাকাটা, হ্যাঁ, ড্রেনের টাকা উঠিয়ে।
ড্রেনের? টোটাল ড্রেন কটা ছিল?
টোটাল ড্রেন চারটা ছিল, দুটা কাজ হয়েছে, দুটা হয়নি।
কটা কাজ হয়েছে? দুটো হয়নি? কি করে জানলেন কি হয়নি?
আমরা জানি কি ওই খাতাপত্র দেখলাম, লোকের গ্রামের মেম্বার টেম্বার আছে আমাদের, মেম্বার থেকে জেনে আমরা আরও গ্রামবাসীর সঙ্গে জেনে শুনে আমরা বললাম যে এইসব কাজ হয়নি, টাকাটা কোথায় গেল?
হুম হুম
বলে ড্রেনের টাকা দিয়েছে, টাকা কাজ হয়নি।
টাকা তুলে নিয়েছে আপনাকে কে বললো?
টাকা, হ্যাঁ, আমরা কাগজ দেখে বলছি,
আচ্ছা, কিসে দেখেছেন কাগজ?
অনলাইন থেকে দেখেছি।
আচ্ছা, কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাই কি রাস্তাটা আমার স্বইচ্ছা হয়ে যায়, ভালো কি সবাই ড্রেনটা।
ড্রেন হয়ে যায়। আচ্ছা, যদি না হয় এরকম কি করবেন?
5 লাখ টাকার মতো উঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
দ্রুত নিকাশি নালার কাজ শুরু না হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়ে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন অভিযোগকারী অঞ্চল তৃণমূল সহসভাপতি শেখ সাহেব।
আমি হলাম নূরপুর খুমরি, নূরপুর অঞ্চলের খুমরি গ্রামের বাসিন্দা।
হুম
আমরা গ্রামবাসী হইতে একটা চারটা ড্রেন হয়েছিল এই খুমরি এলাকাটায়, এই বুথে চারটা ড্রেনের মধ্যে দুটো ড্রেনের কাজ হয়েছে।
হুম
আর দুটো ড্রেন, একটা হচ্ছে সোনার হাউস টু নাবুলের হাউস আর শেখ সাহেবের হাউস টু মোনার হাউস, এখানে দুটো ড্রেন আট ছিল, সে টোটাল বরাদ্দ 5 লাখ টাকা, কিন্তু একটাও ইট এখানে গাঁথা হয়নি, কিন্তু সম্পূর্ণ টাকা তুলে নিয়ে আত্মসাৎ করে নিয়েছে।
কি করে জানতে পারলেন টাকা তোলা হয়েছে?
এটা আমরা অনলাইনে দেখতে পেলাম কি অনলাইনে থেকে যখন দেখছি এখানে আমাদের ড্রেন ছিল, অনলাইন থেকে গ্রামবাসীরা বললো সব এরকম ব্যাপার। আমি যেহেতু অনেকবার জনপ্রতিনিধিত্বে দাঁড়িয়েছিলাম ছিলাম, আমাকে বারবার বলার পরে আমি বললাম ঠিক আছে, ড্রেনটা এখানে ড্রেনের জন্য প্রচুর অভিযোগ, আর জল জমে যায়, প্রচুর জল, হ্যাঁ, একটু বৃষ্টি পড়তে গেলে জল টল জমে যায়, যাওয়া আসা প্রচুর সমস্যা।
হুম হুম কত মিটার ড্রেন ছিল দুটো মিলিয়ে?
এখানে মিটারে তো বলতে পারবো না, মিটার তাও 100 মিটারের কম হবে না, 20 5 100।
আচ্ছা, কারা টাকা তুলে নিয়েছে, কারা অভিযুক্ত?
এটা প্রধান অভিযোগ আমার ইয়ে সাহেবের আন্ডারে পড়ছে, যেহেতু পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার উনি আছেন, ওনার চেকের সঙ্গে ছাড়া তো টাকা তোলা যায় না, উনিই তুলেছেন।
হুম।
যদিও সম্পূর্ণ অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন বলেই দাবি করেছেন অভিযুক্ত তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান মুকুন্দ সরকার।
না, ও তো যার যে অভিযোগ করেছে সে একজন নিজেই কন্ট্রাক্টর এবং উকিলের সাথে একটা অ্যাডভোকেট। ও যখন একটা অভিযোগ করেছে 7-8 দিন আগে একটা অবজেকশন, আমরা তদন্ত করে দেখছি ওটা। আর যে স্কিমটা করেছে ওটা 21 বাস স্কিমে বলছে যে কাজ হয়নি, আমরা সেখানে দেখছি কাজ হয়েছে এবং আরও তদন্ত করছি যে পিছনের যেহেতু স্কিম আমার তদন্ত করে আমরা দেখছি ওটা।
খুমরি এলাকায় টোটাল 4টা ড্রেন ছিল, তার মধ্যে মাত্র দুটো করা হয়েছে এবং দুটা করা হয়নি, কি বলবেন?
না, ও তো সে তো অভিযোগ করেছে, ও নিজের বিল কম পাওয়ার পর ও নিজে অভিযোগ করেছে যে আমার কাজ অন্য এলাকায় কাজ হয়েছে নাকি, এরকম কোনোই নাই, কাজ হয়েছে।
আপনার সময়ে কি কাজ হয়েছে? কাজ
হ্যাঁ, আমার সময় কাজ আছে, আমার ছবি আছে, জিও ট্যাগিং আর নিজে ছিলাম আমি।
কিন্তু আমরা যেখানে দেখলাম, উনি যেখানে দেখাচ্ছেন সেখানে কিন্তু কাজ করা নেই।
না, তাহলে আমি দেখছি তদন্ত করে।
সেখানে।
এদিকে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে এমন অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো কটাক্ষের সুর চড়িয়েছে বিরোধীরা। এ বিষয়ে সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান।
দেখুন, এই সরকারেই তো সর্বত্রই দুর্নীতি। যেখানে পিসি ভাইপো চোর, তো তার চেলা চামুন্ডারা তো চোর হবেই। সেই রকম মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের জল নিকাশির ব্যবস্থা ড্রেন করার কথা, সেখানে পুরো একটা স্কিমের 3 লাখ, একটা স্কিমের 2 লাখ, টোটাল 5 লাখ টাকা সরকারি আধিকারিক এবং ওইখানকার প্রধান তার সাগরেতরা মিলে এবং ঠিকাদার সংস্থা মিলে পুরো আত্মসাৎ করেছে। কাজ না করে বিল করে টাকা তোলা হয়েছে। তো মানুষের টাকা নয় ছয় করা, মানুষের কাজ না করা, এটা তো অভ্যাসে পরিণত হয়েছে। আর ওদের কাটমানি খাওয়ার অভ্যাসই আছে, পুরো টাকা পুরো স্কিম আত্মসাৎ করে নিজস্ব গোষ্ঠী কন্দল আছে, ওদের ভাগাভাগির ব্যাপার আছে। ভাগ হয়তো পেতে গন্ডগোল হলে সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছায়, জানাজানি হয়। তো এদের ব্যাপারটা হচ্ছে পুরো কাজ না করে টাকা আত্মসাৎ করা, কাটমানি খাওয়া, এবং এই কাটমানিতে নিচু লেভেল থেকে উপর লেভেল অবধি জড়িত আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.